এমন জিনিস সামনে থাকলে কি আর ডায়েটের কথা মাথায় থাকে? কিসের ডায়েট? এত মজাদার জিনিস যদি সামনে থাকে, ডায়েট ফায়েট বাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপিতে থাকছে লম্বা সেমার শির খুরমা। তো প্রথমে আমি চুলায় একটা প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন ঘি। তারপরে দিয়ে দিলাম এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, খেজুর, কিশমিশ, এই সবগুলাকে আমি এখন 2-3 মিনিটের মতন ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার জাল থাকবে মিডিয়াম আছে। তো এইভাবে প্রায় আমি 2-3 মিনিট ভেজে নিলাম। আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি সব গুলাকে একটা বাটিতে উঠিয়ে নিব। এই যে দেখুন, কিশমিশগুলো একবারে ফুলে উঠেছে কিন্তু পুড়ে যায়নি, সব একবারে ঘিয়ে টসটসে হয়ে গেছে। তো সব উঠিয়ে নেওয়ার পরে ওই প্যানে আমি আবারও 1 টেবিল চামচের মতন ঘি দিয়ে দিলাম। এখন আমি সেই সেমাইগুলোকে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এই সেমাইটাকেও প্রায় 3-4 মিনিটের মতন আমি মিডিয়াম লো আছে আমি ভেজে নেব। আর এই কাজগুলো কিন্তু একটু সময় নিয়ে করতে হয়, কোনো তাড়াহুড়ো করে করা যাবে না। তাই 3-4 মিনিটের মতন একটু মিডিয়াম আছে ভেজে নিলেই হবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 1 লিটার পরিমাণ দুধ। এইখানে কিন্তু আমি আরও দুধ দিয়েছি, প্রায় 1.5 লিটার দুধ লেগেছে, যেহেতু পুরো এক প্যাকেট সেমাই দিয়ে দিয়েছি আমি এইখানে। আর যদি কম সেমাই নেন তাহলে 1 লিটার দুধ দিলেই হবে। তো আমি 1.5 লিটার দুধ দেওয়ার পরে এখানে আমি কাঠিটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর যদি নাড়া বন্ধ করে দিই তাহলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, তার জন্য মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিয়ে দিবেন। এরপরে আমি এইখানে দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক। আমি এই কাঠি দিয়ে উঠিয়ে উঠিয়ে দিয়েছি তো তার জন্য আর কি, কিন্তু আমি মেপে নিয়েছি 1/3 কাপ। আপনারা ইচ্ছা করলে আরও বেশিও দিতে পারেন। আর আমি এখানে চিনি দিয়েছি একবারে সামান্য, অত অতিরিক্ত মিষ্টি আমি এখানে দিইনি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এখন আমি কাঠিটা দিয়ে ভালো করে আস্তে আস্তে নেড়ে দিব, যাতে এই দুধের বাবলসগুলো কোথাও জমে না থাকে। তো এই পর্যায়ে এসে এখন আমি দিয়ে দিব কিন্তু সেই ঘিয়ে ভাজা বাদাম খেজুর যে উঠিয়ে রেখেছিলাম এইগুলো দিয়ে দিব। দিয়ে এখন আমি ভালো করে নাড়তে থাকবো। আর এটা কিন্তু অতিরিক্ত ঘন হবে না, যেহেতু এটা শির খোরমা, একটু লিকুইড টাইপের থাকবে। আমি দেখিয়ে দিব যে কেমন টাইপের থাকবে। তো এইভাবে এই যে দেখুন, এই যে সেম এরকম থাকবে। আর যদি বেশি শুকিয়ে নিই তাহলে একবার থকথকে হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। তো আমার রান্না শেষ। এই পর্যায়ে আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। তো সার্ভিং ডিশে আমি কিন্তু সেমাইটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এখন আমি কিন্তু ওই বাদাম পুরোটা দিয়ে দিইনি, ঘিয়ে ভাজা উপরে ডেকোরেশন করার জন্য একটু রেখে দিয়েছিলাম। এই যে আমি উপরে সুন্দর করে ছড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর একটা লম্বা সেমাইয়ের শিরখোরমা হয়ে গেছে। এত মজাদার ইয়ামি, না খেলে বুঝবেন না। একবার হলেও আপনারা এই সেমাইটা রান্না করে নেবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভালোবেসে পাশে থাকবেন এমন নতুন নতুন নিত্য নতুন মজার মজার ভিডিও দেখার জন্য। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।